আসসালামু আলাইকুম, রোজি ভ্লগস থেকে আমি রোজি শুরু করছি নতুন একটা রেসিপি, চিকেন চাপ। তো আমরা যে চাপটা খেতে যাই আপনার বগুড়ার চুন্নু চাপ, আজকে আমি ঠিক ওই স্টাইলে করব। চাপ তো বিভিন্ন রকমের হয়, এক একজন এক এক রকমভাবে করে। আমরা ওই মামাদের মতো হোটেল স্টাইলে কিউব কিউব করে কেটে নিয়েছি, ঠিক এই রকম করে চিকেন চাপটা আজকে তৈরি করব এই রেসিপি। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে রেসিপির উপকরণগুলো। প্রথমে আমি এখানে 1.5 টেবিল চামচ সর্ষে বাটা দিব, 1.5 টেবিল চামচ জিরা বাটা দিব, জিরা ধনিয়া বাটা দিব, আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিব, 2 চা চামচ মরিচের গুঁড়া দিব, হাফ চা চামচ হলুদ দিব, পরিমাণ মতো লবণ দিব, 1 চামচ মতো এখানে গোলমরিচের গুঁড়া দিব, আর 2 টেবিল চামচ লেবুর রস দিব। 1 চামচ মতো এটা গরম মশলা, স্পেশাল মশলা, এটা আমি নিজে বাড়িতে তৈরি করেছি বিভিন্ন মশলা দিয়ে, এটা আমার পেজের মধ্যে আছে, আমি এটা পরে দেখে দিব। 1.5 চামচ মতো এটা দিচ্ছি, দিয়ে এটা এখন আমি ভালো মতো মাখবো, মেখে নিব। মেখে আর যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সরিষার তেল। এখানে আমি সরিষার তেল আন্দাজ মতো 3 টেবিল চামচ মতো আমি সরিষার তেল দিব। এখানে আমি 3 চামচ মতো দই নিয়েছি। এটা 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন এর মধ্যে আমি বেসন দিয়ে মাখিয়ে নিব।
ভালোভাবে ওটা একবারে মেখে নিয়ে তারপর আমি এটা ভাজতে চলে যাব। বেসন দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিট আমি এটা রেস্টে রাখবো, তারপরে আবার ভাজতে যাব। 10 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এখন এই চিকেন চাপগুলো ছাঁকা তেলে ভেজে তুলব। চাপগুলো ঠিক এইরকম লাল লাল মুসমুসে করে ভেজে তুলব। এখন টেস্ট করার পালা। এটা খেতে এতটাই মজা হয়েছে বলে প্রকাশ করা যাবে না। আপনারা বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো।